বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে। আমরা শ্রদ্ধা করি, যদি এটাকে প্রতিহত না করা হয়, বন্ধ না করা হয়, বন্ধের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। আমরা কাউকে পরোয়া করব না, কোনো অপশক্তি এখানে মেলা করতে পারবে না। আমরা সচেতন থাকি। যেখানে জানাজা হয়, এখানে বিভিন্ন ওয়াজ মাহফিল হয় এই মাঠে। প্রতি বছর এখানে ছারছীনা পীর সাহেব আসে, চরমোনাই পীর সাহেব আসে, বিভিন্ন ওলামা একরাম, বড় বড় আলেম ওলামা আসে। এবং বিকালবেলা সবচেয়ে প্রতিদিনের ছেলে এলাকার ছেলে পেলে স্কুল কলেজ মাদ্রাসা ছাত্ররা খেলাধুলা করে। এটাকে বন্ধ করে কোনো ব্যক্তির স্বার্থ চরিতার্থ করতে দেওয়া যাবে না। ঐতিহাসিক বাউফল পাবলিক মাঠ, এটা জনগণের জন্য সর্বসময় থাকবে উন্মুক্ত। আমরা ইতিমধ্যে দেখতে পাইতেছি এখানে মেলার নামে একটা বাণিজ্য শুরু করা পায়তারা করতেছে। আসলে এটা কোনো মেলা না, নিশ্চয়ই এখানে কোনো অসৎ উদ্দেশ্য নিহিত আছে। একটাই পাবলিক মাঠ বাউফলে, প্রতিদিন বিকাল এখানে কিছু গরিব ঘরেরা চটপটি বিক্রি করে, এখানে কিছু ছাত্ররা খেলাধুলা করে বিকালবেলা। এই মাঠ ব্যবহৃত হয় ছাত্রদের জন্য।
আমরা যদি আমরা যে কোনো জিনিসের অনুমতি পাইলে আমরা যে কোনো কাজ করতে সাকসেস, কিন্তু তারা তলে তলে চাঁদাবাজি করে টাকা পয়সা বিশাল বড় আকারে চেকের মাধ্যমে টাকা পয়সা দিয়া এরা এরা আয়োজন চালাইতেছে। ডিসি মহোদয় অনুমতি দেন নাই, তারপর ওরা কাজ চালাইতেছে। চিন্তা করছে না আমরা কাজ যদি বেড়া দিয়ে আউলিয়ে ফেলাই, আমরা গ্রামে একটা সালিশিতে পাই, যদি ঘর বাড়ি ভাঙ্গা নিষেধ, যদি জায়গা মতো সরকারি জায়গা যদি হয় তাও ঘর ভাঙতে পারবো না, জায়গাটা জায়গায় আমরা বুঝাই দিতে পারবো অন্য জায়গা দিয়া। কিন্তু এরা এই চিন্তা করে হয়তো সমস্ত পাবলিক ময়দানটাকে বেড়া দিয়ে ফেলাইছে। যাও তাদেরকে দেখাইবে, ডিসি মহোদয়কে দেখা আমাদের লক্ষ লক্ষ টাকা আমরা ব্যয় করে ফেলছি, এখন যদি আমাদের এটা বন্ধ হয় তাহলে আমাদের জন্য ক্ষতিগ্রস্ত। এরা বাণিজ্য মেলা যারা আছে আয়োজক, তাদেরকে দেখানোর জন্য একটা সুযোগ করছে। আসলে মূলত অনুমতি পায় নাই, অনুমতি পায় নাই, তলে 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 চাঁদাবাজিদের টাকা খাওয়াইয়া নেতাকর্মীরা তাদেরকে সাহস দেওয়ার কারণে আজকে তারা এই পর্যন্ত গোছায় ফেলাইছে। সমস্ত মুসল্লিদের দাবি এই মেলা বন্ধ হোক, কি বলেন?
এরপরে আছে সামনে বার্ষিক পরীক্ষা, মাদ্রাসা স্কুলের বার্ষিক পরীক্ষা, সমাপনী পরীক্ষা। কাজেই আমরা এই মেলার
আমাদের এই মেলার আশেপাশে আমাদের হাসান দালাল মার্কেট মসজিদ আছে, মুজাহিদ কমিটি আছে, এই যে বাংলা বাজার বড় মসজিদ আছে। এই মসজিদে নামাজের সমস্যা হতে পারে, এরপরে বাচ্চাদের যে পড়ালেখার বিষয়টা আছে।